আচ্ছা, গিন্নি বলছিল একটা মোবাইল কিনে আনতে, যাই এখান থেকে একটা মোবাইল কিনে নিয়ে আসি।
আসসালামু আলাইকুম স্যার, মোবাইল কিনতে আসছেন? এই মোবাইলটা দেখেন, খুবই ভালো কোয়ালিটি, দুই বছরের ওয়ারেন্টি আছে।
ওয়ালাইকুম আসসালাম। ও আচ্ছা আচ্ছা, ওয়ারেন্টি আছে, তাহলে গ্যারান্টি নাই?
জি না স্যার, শুধু ওয়ারেন্টি আছে, গ্যারান্টি নেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে বুঝিয়ে দিন ওয়ারেন্টি আর গ্যারান্টির মধ্যে পার্থক্য কি?
স্যার কেমনে যে বোঝাই, ধরেন আপনি বিয়ে করছেন, এক বছর পর আপনার স্ত্রী খুবই অসুস্থ হয়ে পড়লো, জীবন যায় যায় অবস্থা। এমন কথা শুনে আপনার শ্বশুর সাহেব আপনার স্ত্রীকে পার্মানেন্টলি ফেরত নিয়ে আপনার শালিকার সাথে আপনার বিয়ে দিয়ে দিল, মানে পুরো এক্সচেঞ্জ, তাহলে সেটা হবে গ্যারান্টি। আর আপনার স্ত্রী খুবই অসুস্থ একথা আপনার শ্বশুর সাহেবকে জানালেন, কিন্তু আপনার শ্বশুর সাহেব শালিকে দেওয়ার পরিবর্তে আপনার স্ত্রীকে চিকিৎসা করিয়ে মোটামুটি চলার মতো করে দিল, এটা হবে ওয়ারেন্টি।